বাংলা না আমিও ঢুকাইতে পারবো না যেভাবে আঠাইশো টাকা কিন্তু অনলাইনে বিক্রি হয় উনচল্লিশশো টাকা করে নোহা কোম্পানির মাল প্যাকেটের ভিতরে তো আমার বাংলা মাল ভরার সুযোগ নেই না

এই বডির মাল আছে আমার কাছে ঠিক আছে যদি কেউ বলেন যে মাল নিয়ে আছেন ভাই গরমে কি ফ্যান নিয়ে এবার গরমে তো এখন গরম পড়ছে নাকি আচ্ছা এখন তো এই রোজা ঈদের পর আমরা রোজার সময় কথা বলতে পারিনি রোজার ইখা অনেক সময় কন্ঠন দিলে অনেক সময় অনেক সময় হইছে হয়েছে এই জন্য সবাই ক্ষমা প্রার্থী তো আহ আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি চার্জার ফ্যান

ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চ আমি এটা দাপে দাপে দেখাচ্ছি একটু ক্যামেরাটা ধরেন ভাই করে ওটা ওটা হলো ষোলো নয় দিছি চোদ্দ ইঞ্চি চোদ্দ হ্যাঁ চোদ্দ দাপ এটা হলো আমরা বারো ইঞ্চি

এই 12 ইঞ্চি প্রাইস করবে 2800 টাকা 2800 অরজিনাল চাইনা এবং অরজিনাল চাইনা এটা بوস্ত হবে এক এক অনেকে চাইনা বলে বাংলামাল বিক্রি করে এবং চায়না বলে বাংলামাল अवेलेबल বিক্রি হচ্ছে কাস্টমার প্রতারিত হচ্ছে কাস্টমার ঠকতেছে এখন যদি কেউ প্রতারিত হয়ে ঠকে যদি কেউ বাংলামাল নিতে চান তাহলে আমার কাছে আমি দিতে পারবো 2200 টাকায় আচ্ছা কত 2200 টাকা বলো 2200 টাকা বাংলা কিন্তু এটা নিলে 2800 টাকা কিন্তু সর্বনিম্ন এক কারণে 4 পিস থাকে এভাবে নিতে হবে

তাহলে আমাদের কাছে তিন হাজার টাকা আছে আঠাইশো টাকা আছে বত্রিশশো টাকা আছে আচ্ছা এখন বাংলা বাংলা তো বাংলাই এটার ভিতরে সার্কিটের সাথে ব্যাটারির মিল নাই ব্যাটারির সাথে মোটরের মিল নাই আচ্ছা বস স্যার খারাপ আসে তো আমরা আমরা কিন্তু ওই যন্ত্রণা নিয়েই ব্যবসা করতেছি এখন আমি আপনি 12 ইনসিডিয়েন্ট দিছি 2800 টাকা 14 দিছি হলো আপনার 3500 টাকা নাকি আর 16 দিছি হলো 3700 টাকা 2800 3500 3700 এখন এই যে মালগুলা দিছি কোনো টুরড়ই নাই একদম ইনটেক নিউ মাস্টার কার্টনটা এই যে আমি দেখাই আমরা এই যে নিউ মাস্টার কার্টন ও কার্টন এইভাবে আসে এই যে দেখেন মাস্টার কার্টন এই যে নোহা দেখেন ব্র্যান্ডেড আচ্ছা নোহা ডিফেন্ডার হ্যাঁ

গ্রাহক কাস্টমার প্রতারিত হচ্ছে এই কাস্টমারগুলা যখন একটা মাল আপনার হইল 3500 টাকা যে মালটা এখান থেকে 3300 টাকার মাল আপনি 6000 টাকা দিও নাই আচ্ছা খুচরা বাজার থেকে তারা 6000 7000 টাকা 5000 টাকা দিয়ে মাল কিনে আচ্ছা কেনার পরে তখন তাদেরকে বলে দেওয়া হয় চাপাবাজি করা হয় অরজিনাল চায়না বাই দিয়ে দিছি আচ্ছা গ্যারান্টি আছে ওইটা আছে হেটা আছে নানা চিডিবিড়ি হয় যখন কাস্টমার প্রতারিত হয় মাল যখন ব্যবহারে যায় 15 দিন যায় না 10 দিন যায় না তখন কিন্তু নিয়ে গেলে কি বলে জানেন আপনি সার্কিট জ্বালায় ফেলাইছেন সার্কিট চেঞ্জ করতে হবে আপনারা পাঁচশো টাকা লাগবে বুঝছেন ভাই কাহিনী এগুলো আমরা ভাই আমাদের কাছে রিপোর্ট আসে গ্যারান্টি দিচ্ছেন কতদিনে শোনেন এগুলো গ্যারান্টি নেই গ্যারান্টি নেই একদম অরিজিনাল নিউ নতুন মাল

দেখলাম যে আমরা যদি লাগে যদি লাগে নিবেন চার পিসের কারণ বারো আর হলো আর চোদ্দ তিন পিসের কারণ আচ্ছা লইলে লইবেন না লইলে না লইবেন কিন্তু থাকবে এবং কিছু সত্য সাপেক্ষ ভিত্তে রেট এদিক ওদিক হইতে পারে কোয়ান্টিটির পরিমাণ বেশি হইলে যদি কেউ দশ কারণ নাই কেউ বিশ কার্টন নাই সেই কোয়ান্টিটির পরিমাণ যদি বেশি হয় তাহলে রেডের বিষয়টা একটু অল্প কিছু এদিক ওদিক হইতে পারে ঠিক আছে এই হলো জানিয়ে দিলাম এখন এলা

এই মোটরটা আমরা চায়না থেকে আনছি আচ্ছা এবং এই মোটরটা আমাদের তামার মোটর গতবারের আনা মোটর আচ্ছা মানে এই বছরের যে আমি সাবাবাজির করে বিল কিবাদের সুযোগ নাই আচ্ছা গতবারের আনা মোটর এবং আমরা সেই আমাদের মোটর আমরা আনা দেইখা আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফারে ব্যাপক ভাবে এই মাটা দিতে পারতেছি সেটার প্রাইস হলো আমি প্রাইস তো বলি হ্যাঁ এটা হলো 780 টাকা আচ্ছা আগে প্রাইস বলেন না এখন প্রাইস বলে দিচ্ছেন না 700 ডিসকাউন্ট প্রাইস আপনি গরমে ভিতরে কেউ ডিসকাউন্ট কোন সময় দেয় না সিজনের সময় কেউ ডিসকাউন্ট পাইছে না আমার কাছে পাবে

আমি বলি তারিখ দিলে হয় কি সমস্যার জায়গা তারিখটা ভিডিও তো আলোচনা মানুষের এত আগের ভিডিও দেখতেছি ভিডিওর ভিতরে যে কত তারিখ এটা দরকার নেই আচ্ছা বলে হ্যাঁ এখন এখন দেখা গেল এটা আমাদের

শোনেন এক বছর থাকবে এক বছর থাকবে মোটর ওয়ারেন্টি ওয়ারেন্টি আর এক বছর থাকবে গ্যারান্টি গ্যারান্টি এটা হলো সাতশো টাকার মালের কোয়ালিটি ফিনিশিং কালার দেখেন সাতশো দেন

বাজারে কিন্তু আমি দেখেন এই যে এই যে আপনি কি বলছেন দুইশো আমি বুঝাই দিই ভিডিওটার ভিতরে যারা ভাইরা আমার ভিডিও সবসময় দেখেন যে ভাইরা আচ্ছা আচ্ছা এটা হলো আমাদের প্লাস্টিক যদি কেউ প্লাস্টিকের নয় ইঞ্চি সেটার

আমি বলি দুইশো টাকা ধরা যাবে এই প্লাস্টিক সেটটার দাম দুইশো টাকা হ্যাঁ হ্যাঁ এই মোটরটা শুধু এই যে আমি বুঝাই দিই সুন্দর করিয়া আর না মানলো না সমস্যা না বুঝাই বুঝাই না বুঝাইলে কাস্টমার বুঝবো না তো ভাই আচ্ছা এখন এই যে প্লাস্টিক সেটটা আমি ধরলাম হ্যাঁ এটা হলো 270 টাকা আচ্ছা প্লাস্টিক সেটের দাম মোটর বাদে আর কার্টুনটা বাদে আচ্ছা শুধু মোটর কি নিয়া বড়িয়া লইবো বাস ফ্যান হইয়া গেছে আচ্ছা এখন 270 টাকা কি পাইতাছেন সব পাইতাছেন সব প্লাস্টিক নেট রেগুলেটর এসি এই স্টিল তোলা সব পাইতাছেন শুধু পাইবেন না এই মোটরটা পাইবেন না এখন যদি এই মোটরটা নিতে চান আমাদের সাথে কালেকশন যোগাযোগ করবেন মোটর সাপেক্ষে হবে ঘন্টায় ঘন্টা ঘন্টা অনেকে প্রশ্ন করছে ভাই ঘন্টা ঘন্টায় কি ভাই বার ঘন্টায় ঘন্টায় অনেকে প্রশ্ন করছে ভাই এখন ঘন্টা মগের কারণ আমাদের দেশে কোন নিয়ম শৃঙ্খলা আছে কোথাও

হেরা খায় না এরা কিন্তু মাল গর্বরা আচ্ছা একটা লাল করে সিন্ডিকেট না বাঙ্গা বলতো আমরা আচ্ছা একটা লাল করে দেখছি এটা খুব সুন্দর লাগতেছে আমি বারবার ওই দিয়ে দেব কথা বলতেছি কিন্তু এখন লালের যে বডিটা হ্যাঁ এই লাল দেখে আমার ফাল দেন না না ভাই লাল বডিটা অনেক সুন্দর লাগতেছে এই যে এই লালের শোকে হবে এটা

এটা এসি রেটটা আমি আপাতত পরে বলবো এই কালারটা সাতশো আশি সাতশো আশি ঠিক আছে আমি বলে দিলাম এগুলো কিন্তু আমাদের এখনো ডিসকাউন্ট করে আর দেখতেও চান না কিন্তু আমরা অনেক কিছু বুঝতে গেলে ভিডিওটা লং হয়ে যায় তো এই আর বেশি কিছু বুঝাতে পারি না ভাইরে কিন্তু ইলেকট্রিক পণ্য থেকে শুরু করে যা আছে আপনারা কিন্তু ফ্যানের সম্পূর্ণ নিতে দেখেন কার্টুন আর কার্টুন কিন্তু অলরেডি কিন্তু